গল্পের নাম ইচ্ছার ডানাই উড়াল। গ্রামে ছিল ছোট্ট ছেলেটা, নামে রাফি, খুব চুপচাপ, একটু বোকাটেটা। কেউ বলতো, তুই কিছুই হবি না রে ভাই, সে শুধুই হাসতো, বলতো, দেখিস, একদিন আকাশ ছুঁই। তার কাছে ছিল না দামি জামা কাপড়, ছিল না খেলনা, না স্কুলে ভালো রেজাল্ট, কিন্তু ছিল একটা জিনিস, জেদ আর বিশ্বাস। বলতো, আমি পারবোই, যদি ধরি ঠিক রাস। সকাল সকাল উঠতো, করতো সে চেষ্টা, একটুও দমে যেত না যতই আসুক ব্যস্ততা। বই পড়তো, ভিডিও দেখতো, নিজে নিজে শিখতো। একদিন সে বলেই দিল, এখন আমি নিজের চেয়েও শক্ত। গেল মাস গেল, রাফি হলো বড়, চাকরি না করে নিজেই হলো উদ্যোক্তা একজোড়। যারা আগে হাসতো, আজ তারা বলে, ও মডেল। কারণ রাফির মতো সাহসী ছিল না আর কোনো ছেলে। ধরে এই গল্পটা শোনার জন্য। আর এই গল্প শেখায়, হার মানিস না ভাই, স্বপ্ন যদি থাকে কিছুই অসম্ভব নাই। জ্ঞান আর চেষ্টা হলে ভাগ্য মেনে চলে। তাই এখন থেকে শুরু করো, সফলতা তোমার দ্বারে রইল। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে ফলো করে দিও। ধন্যবাদ।